দলের আহ্বায়ক, পটুয়াখালী জেলা শাখার আহ্বায়ক হিসেবে আমি দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের সাথে যিনি এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন, যতজন সেক্রেটারি প্রার্থী হয়েছেন তাদের সকলকে তিনি সঙ্গে নিয়ে এবং আমরা যত অঙ্গ সহযোগী সংগঠন আছি তাদেরকে সঙ্গে নিয়ে একমাত্র সভাপতি প্রার্থী জনাব স্নেহাংশু সরকার কুট্টিদা, যিনি সুখে দুঃখে মানুষের পাশে তথা জনসাধারণের পাশে থাকার চেষ্টা করেন, শুধু নেতাদের মাঝেই নয়, তাকেই আমরা আগামীকালকের কাউন্সিলের সভাপতি হিসেবে দেখতে চাই।
পটুয়াখালীতে আপনার আরামদায়ক ও নিরাপদ আবাসনের ঠিকানা এখন সিটি সেন্টার গেস্ট হাউস। সৌন্দর্য, নিরাপত্তা এবং আধুনিক সব সুবিধা নিয়ে তিন তারকা মানের সেবা নিয়ে আমরা আপনার সেবায় নিয়োজিত। ব্যবসায়িক সফর হোক কিংবা পারিবারিক ভ্রমণ, সিটি সেন্টার গেস্ট হাউস হতে পারে আপনার বিশ্বস্ত সঙ্গী। তাই আপনার পছন্দের রুমটি বুকিং দিতে আজই যোগাযোগ করুন city centre guest house, fire service road, Patuakhali.